হাই বন্ধুরা, আজকে আমরা শান্তিপুর যাচ্ছি তিন বন্ধু মিলে। চন্দ্রখানা রোডের বাস স্ট্যান্ডকে আসছি, বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসলে চাপবো। ঠিক
কোলাঘাট
কোলাঘাট ব্রিজ পেরাচ্ছি। দেখুন আপনারা কি দেখে চিনতে পারছেন কোথার ব্রিজ এটা?
বাগনান ঢোকার আগে
বাগনান ঢোকার আগে এই মন্দিরটা পড়ছে, নতুন হচ্ছে। দুর্গা দুর্গা মায়ের প্যান্ডেল কীরকম হচ্ছে জানাবেন। পুরা ভিডিওটা তো করতে পারছি না দূর থেকে। দেখুন অসাধারণ লাগছে ভিডিওটা। হাওড়ার ব্রিজ চলে আসছি, নতুন ব্রিজ হচ্ছে হাওড়াতে, দেখুন নতুন তৈরি হচ্ছে, এখনও হয়নি। হাওড়া স্টেশন ঢুকবো, হয়ে এসছে সময়, আর বেশি বাকি নাই। যাচ্ছি, চলে আসছি, বাসের থেকে নামবো, বাস দাঁড়িয়ে গেছে, নামছি। দেখুন আমরা আপনারা এই বাসটায় এসেছিলাম বিশ্ববীণা। এবারে শিয়াল হাওড়া স্টেশন যাচ্ছি, মেট্রোতে যাব। মেট্রোতে থেকে মেট্রো থেকে শিয়ালদা স্টেশন যাব। শিয়ালদা স্টেশন থেকে শান্তিপুর লোকাল ধরবো, লোকাল ধরে যাব। দেখুন হাওড়ার পুরনো স্মৃতি তুলে ধরে রেখেছে। মেট্রোতে যাচ্ছি স্টেশনকে, নামছি লিফটে। লিফটে যেয়ে নেমে সেখানে টিকিট কাটতে হবে আমাদের। লিফটে নেমে দেখুন এই যে দুজন, পেছনে একজন দেখা যাচ্ছে না। টিকিট কেটে নিয়েছি, কুড়ি টাকা করে নিয়েছে টিকিটে। ব্যাগ স্ক্যান করতে হবে, যে কোনো ব্যাগ যাই থাকুক স্ক্যান করতে হবে। স্ক্যান করে পার হবো, পার হয়ে
আমাদের পারমিশন আছে
পার হয়ে ওপাশকে যাব।
কাপড় আছে, কাপড়
আমাদের পারমিশন হয়ে গেছে।
আর হয়ে যাওয়ার পর যাচ্ছি রাস্তায় হেঁটে হেঁটে। এই দেখুন কুড়ি টাকা নিয়েছে টিকিট একজনের। দ্বিতীয় লিফটে নেমে স্টেশনকে যেতে হবে, ভিতরকে।
পুলিশ দিবে না দিবে না? প্যান্ডেলে একটা একটা করে পুলিশ দেবে।
মেট্রো আসবে, মেট্রোতে চাপতে হবে।
দিতে পারবেন গোটাই, গোটাই দিতে পারবেন।
মেট্রোর জন্য আপনারা অপেক্ষা করব যে চলে আসছেন। দেখুন মেট্রোতে চাপবো। পুরো ভিডিওটা তো দেখাতে পাচ্ছি না, কেটে কেটে কিছু যাওয়ার জন্য আপনাদের সুযোগের দেখানোর ভিডিও কিছু করে রাখছি।
দেখি কেমন পড়েছে না,
মেট্রো চলে আসছে,
কেমন কাপড় নেই।
মেট্রোতে চাপবো।
বিকালে গিয়ে লাভ আছে সন্ধ্যাবেলা।
গেট খুলে গেছে, দেখুন
এখন লাগেনি।
লেগে তো ঢুকছে, এখন ভিতর ঢুকলে এখন পণ্ডিত
মেট্রোতে চাপছি, চেপে গেছি। নদী, গঙ্গা নদী পেরাচ্ছি, দেখুন মাটির নিচে চলে আসছি। এবারে মেট্রোতে শিয়ালদা স্টেশনে নামবো। শিয়ালদা স্টেশন চলে আসছি, নেমে পড়লাম। শিয়ালদা স্টেশনে নেমে পড়লাম, বাইরে যাচ্ছি। দেখুন লিফটে উঠছি, উঠে বেরানোর সময় সেম, ঢোকার সময় যেরকম করতে হবে বেরানোর সময় সেম জিনিস করতে হবে। লিফটে উঠে চলে এলাম শিয়ালদা স্টেশনকে। শিয়ালদা স্টেশনে শান্তিপুর লোকাল টিকিট কাটা হচ্ছে।
না।
টিকিট কাটছি। টিকিট কাটার পদ্ধতি আপনারা এখান থেকেও কাটতে পারেন বা কাউন্টারেও কাটতে পারেন। পঁচাত্তর টাকা তিনজনের টিকিট নিল। শিয়ালদা স্টেশন দেখুন, বাই বাইরের ভিউটা একটু দেখাচ্ছি। সুবিধা আছে স্টেশনের ভিতরে, কিছু সিনারি করা আছে দেখুন। আমাদের ট্রেন এসে দাঁড়িয়ে আছে, লোকাল ট্রেন শান্তিপুর যাওয়ার জন্য। শান্তিপুর যাব বলে ট্রেনে উঠে পড়লাম, উঠে বসলাম। ছাড়বে কখন, টাইম হলে ছেড়ে দিবে, তার জন্য তো দেখুন এই ট্রেনটায় যাব। আপনারাও চাইলে আসতে পারবেন শিয়ালদা স্টেশন। নাস্তা একটু করে নিতে হবে, নাস্তা করার টাইম হয়ে এসছে, তাই নাস্তা করছি। ভোর তিনটার সময় বাসে চেপেছিলাম তো কোনো কিছু খাওয়া হয়নি, তার জন্য নাস্তা করলাম। শিয়াল শান্তিপুরের স্টেশন চলে আসলাম, নেমে পড়েছি। ওভারব্রিজে পের হয়ে ওপাশকে যাব। শান্তিপুর থেকে টোটো করব, টোটোতে যাব। কাপড় দোকান, মণ্ডল কাপড় দোকান, ওখানে যেয়ে ভিডিওটা দেখাচ্ছি। টোটোতে যাচ্ছি, যে মণ্ডল কাপড় দোকানে প্রথমে দেখলাম কীরকম কী রেট বা কীরকম কী ব্যাপার। কাপড় দোকান চলে এসেছি, মণ্ডল কাপড় দোকান, ভিতরে ঢুকলাম, দেখছি প্রচুর লোক কেনাকাটা করছে পুজোর জন্য। বিভিন্ন রকম বিভিন্ন শাড়ির দাম। এই শাড়িটার দাম আছে নব্বই টাকা, আমরা পুজোর জন্য নিতে আসছি। আর একটা দেখাচ্ছি দেখুন, এটার দাম সত্তর টাকা, পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা দাম আছে। আমাদের এগুলা পছন্দ হচ্ছে না, ওর থেকে একটু দামি দেখব, পছন্দ হয় না মণ্ডলে সেরকম। অন্য দোকানকে আরেকটা আসছি, সেখানে কেনাকাটা করব। কেনাকাটা হয়ে গেলে এবারে বাড়ি যাব। বাড়ি আসছে।